কথাছো কি কথা?
কি কইতাম? কি কইতাম?
আমার সল দুটা কি এতিম হইব?
তাহলে আমি কি করতাম?
আমার সল দুটা কি এতিম হইব?
আমি কেন জু এমনি আইছি? আমার বিয়ে করে আনছে দেখেছি আমি আইছি।
কে?
হ্যাঁ? আমি কেমনে কি আর আমার আন্দাজ?
তোমার আন্দাজ নাই? তোমার কি পাকে নাই?
কি পাকতো?
হ্যাঁ? যে তুমি হচ্ছে যে একটা বুড়া বেটার লগে হচ্ছে বিয়া বইছো।
এই দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে?
হ্যাঁ, তাহলে বেটা তুই কোন
আমি বুড়া বাড়াতে বিয়ে বইছি। আমি বুড়া বাড়াতে আমার বিয়ে বইছি, আমি বুড়া বাড়া নিয়ে খামু।
দাঁড়ান দাঁড়ান,
আমি তোর দিতাম না।
দিবি না মানে? তুমি এত বড় সাহস কেন দিছে?
না দিতাম না আমি, দিতাম না আমি।
আরে
কে রে? আমি বুড়া বাড়া নিয়ে খামু।
অবশ্যই দিবা।
আমি বুড়া বাড়াতে বিয়ে
এ ভাই,
এই কথা কম দিতাম না কে?
দিতাম না তোরে।
দাঁড়ান
হ্যাঁ, তুমি
কি কইতো? কি কইতো তুমি আর তুমি আমার কইতো
এই বাবারে, তোমরা থামো। এই যে পারাবারি শুরু করছে, আমার তো মেরে হেলাইবা পারাবারি।
দাঁড়ান, এই
কি মারে হলাম, মানে মাইরে হলাম আজকে।
না, আমি দিতাম না।
দাঁড়ান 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 দাঁড়ান, একটু একটু চুপ করেন, আমরা একটু কথা বলি আপনাদের সাথে। এই সমস্যাটা কি হয়েছে? আপনি আসছেন কোন জায়গা থেকে একটু বলেন, কি সমস্যা হয়েছে আমাদের বলেন একটু।
দেখেন ভাই, আমার মন মেজাজ এমনি খারাপ আছে, আপনারা জানতো এখান থেকে।
দাঁড়ান ভাই, কথা বলেন, কি হয়েছে সমস্যাটা বলেন আমাদের।
দেন আমরা একটু চেষ্টা করবো।
হ্যাঁ বলেন।
তুমি কইতারো না?
দাঁড়ান, এই আপনারা দাঁড়ান, চুপ করেন, সমস্যাটা আমরা শুনি, কি সমস্যা হয়েছে।
তুমি গায়ে হাত দাও।
দাঁড়ান
তো কি
শুনবেন আপনারা,
দাঁড়ান,
কইতাম?
সমস্যা শুনলে কি সমাধান করে দিবেন?
আচ্ছা বলেন, আমরা সমাধান চেষ্টা করবো, বলেন।
হ্যাঁ, আপনারা যদি সমাধান করে দেন তাহলে শুনেন, আর যদি সমাধান না করেন তাহলে শুনেন না, বুঝতেন?
আচ্ছা বলেন, হ্যাঁ বলেন।
সমাধান একটাই লাগবো, খালি পোলা পাল্লে লাগে খেলে আনতে।
কি আর
আচ্ছা শুনি, বলেন।
আমার দুয়ারের সামনে দিয়ে লাগে।
পরামর্শ
এই আপনি বলেন কি সমস্যা শুনি আমরা, বলেন।
দাঁড়ান, সমস্যা কি আপনার?
ভাই, আমি হচ্ছে যে চাকরি করছি গার্মেন্টসে, আর ও অটো চালাইছে।
অটো চালাইছে? আচ্ছা
ওর সাথে আমার রিলেশনে বিয়ে, 15 বছর আমরা সংসার করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই সন্তান দুইটা আপনার?
এই যে আমার বাচ্চা দুইটা, হ্যাঁ এই সন্তান দুইটা আমার,
দাঁড়ান, এই সন্তান আপনার না?
দুইটাই তো ছেলে।
আচ্ছা,
হ্যাঁ দুইটাই ছেলে। ও আমার 3 বছর আগে বলতেছে যে আমার বাড়িতে একটু সমস্যা হয়েছে, আমি বাড়ি যাবো।
হুম
তো আমি বলছি, তোমার বাড়িতে তো কেউ নাই, তুমি তো আমাকে যখন বিয়ে করো তখন, হ্যাঁ তার কেউ নাই, সে এতিম, তার বাপ মা নাই।
হুম, মানে বিয়ের আগে কি বলছে যে তার কেউ নেই, এতিম? হুম,
তো বলতেছে দেখো আমার বাপ মা না থাকলে কি আমার আত্মীয় স্বজন তো আছে। তো আমি বলছি, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুমি যাও তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই যে আসছে, আসার পরে এই যে ফোন টোন বন্ধ করে দিছে, আমার সাথে কোনো যোগাযোগ নাই 3টা বছর ধরে টোটালি নিখোঁজ।
আচ্ছা, যাই হোক, 15 বছর আপনারা সংসার করছেন, পরে হয়েছে 3 বছর আগে আসছে, এই যে নিখোঁজ হয়ে গেছে উনি।
হ্যাঁ নিখোঁজ হওয়ার পরে আমি খুঁজে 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 আইসা দেখি যে আসছি এখানে সাভারে।
খুঁজে খুঁজে যেভাবে হোক আপনি এই সাভার এই জায়গায় আসছেন।
হ্যাঁ আসছি।
এইটা আপনার বাড়ি ভাই?
হ্যাঁ
এটা আমার বাড়ি।
এটা আপনার বাড়ি? আচ্ছা, আপনি এই বউরে কি বিয়ে করছিলেন? এটা আমাদের কাছে বলেন, বিয়ে করছিলেন কিনা?
হ্যাঁ, বিয়ে করছিলাম।
এই সন্তান আপনার এই দুটা?
তা তুমি যা বিয়ে করছো, তাহলে তুমি আমারে বিয়ে করছো কি লিগা?
দাঁড়ান দাঁড়ান আপু, আপু একটু একটু, ও আপু একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
হ্যাঁ, তাহলে তুমি আমারে বিয়ে করলা কেন? কেন তুমি আমার জীবনটা নষ্ট করছো?
বুঝতে চেষ্টা করো।
দাঁড়ান
কি আর লাগে নষ্ট করলা? না ভাই, আমি কোনো কথা শুনতাম না, জানতে আনতে।
দাঁড়ান দাঁড়ান, একটু আমরা কথা বলতেছি, দাঁড়ান। এখন বিষয় রয়েছে এই পোলা দুইটা আপনার, তা আপনি আবার এইটা বিয়ে করছেন নাকি এই মহিলারে?
খোলা দুইটা আমার। হ্যাঁ, বিয়ে করছিলাম ভাই।
তা আপনি সন্তান আদি ফেলে আসছেন ঢাকায়, আবার এসে গ্রামে এসে বিয়ে করছেন?
ভাই, আমার তো ভুল হয়ে গেছে গা।
না না না,
তোর ভুল হইছে, তুই আমার কথাটা বুঝ।
এই স্যার, আদাস কি লিগা? স্যার দে, স্যার আনতে স্যার, তোর আমি দিতাম না।
আমি হাত ধরবো না মানে? আমার জামাইরে তুই এভাবে নিয়ে গেলি, আর আমি কি এত বেলা বসে থাকবো?
যদি আমার না হোস, আমি কেউ দিলাম না। তুই আমার লাগে 3 বছর সংসার করছ, তোর আমি দিতাম না, কিন্তু করে দিলাম
ভাই একটা অশান্তি।
তুমি পারাপারি করতে করতে শেষ।
আমি। কেউ দিতাম না, আমি কেউ দিতাম না, কিন্তু আমার নাহলে আমি কেউ দিতাম না, কিন্তু জানতে সরাতে আমার জীবনটা নষ্ট করে দিছিস তুই, নষ্ট করে দিলি তুই আমাদের। কে লাগে বিয়ে করছস? এটা কর, তোর তো দুটো পোলা মারা আছে, তুই গেলে আমার কাছে লাগে, আমি তোর দিতাম না, তুই আমার না লাগবে, কেউ তো দিতাম না।
আমার জীবনটা তুই নষ্ট করছিস। আমার জীবনটা তুই নষ্ট করছিস।
আরে আল্লাহ রে, আল্লাহ বাঁচাও রে, আল্লাহ বাঁচাও।
কি অবস্থা দেখো, কি অবস্থা, কি অবস্থা দেখো।